আসসালামু আলাইকুম, this is MD Mithun, sports journalist. আজকে নতুন একটা টপিকস নিয়ে আপনাদের সামনে আবারও আসলাম। এটা হচ্ছে আপনার চ্যাম্পিয়ন ট্রফির যে আটটা দল, আটটা দলে আপনার যে অলরাউন্ডার রয়েছে তাদের স্কিল এবং তাদের স্কিলের ব্যাপারে কিছু অ্যানালাইসিস করার জন্য আসছি। তো আটটি দলের মধ্যে আপনার ইন্ডিয়াতে আছেন আপনার রবীন্দ্র জাদেজা, তারপর কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, তারপর ওয়াশিংটন সুন্দর, হার্দিক পান্ডিয়া। এই হচ্ছে ইন্ডিয়ার আপনার allrounder batting line up, batting এবং বোলিং লাইন আপ। তো এইখানে আপনার ইন্ডিয়ার যে চারজন অলরাউন্ডার রয়েছে তার মধ্যে আপনার আটটি অপশন বের হয়ে আসে। তো প্রত্যেকটা টিমে আপনার বর্তমানে অলরাউন্ডার থাকা খুবই দরকার। তো সেখানে আপনার ইন্ডিয়ার মতো একটা ব্যালেন্স এবং ইন্ডিয়ার মতো এত ভালো ব্যালেন্স টিম আমার মনে হয় না যে চ্যাম্পিয়ন ট্রফিতে আর কোনো একটা আছে। আটটির মধ্যে সবচেয়ে ভালো অলরাউন্ডার আপনার ইন্ডিয়ার টিমে রয়েছে রবীন্দ্র জাদেজা। সে অনেক ভালো একজন অভিজ্ঞ স্পিন অলরাউন্ডার ব্যাটসম্যান। সে দীর্ঘদিন যাবৎ দলে আপনার রয়েছে। কুলদীপ যাদব, আপনার অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, তারা ইন্ডিয়া টিমের জন্য অনেক জয় বয়ে এনে দিয়েছে অলরাউন্ডার পারফরমেন্স দিয়ে। তো আবার আপনার ওইদিকে রয়েছে আফগানিস্তান। তো আফগানিস্তানের কথা কি বলবো, আফগানিস্তান আপনার বর্তমানে তাদের যে পারফরমেন্স তাদের কথা না বললেই চলে না। আপনার আফগানিস্তান টিমে যে কয়েকজন অলরাউন্ডার বোলার এবং ব্যাটসম্যান রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে আজমতুল্লাহ উমরজাই। আফগানিস্তান টিম জয়ের সবচেয়ে আপনার জয়ের অবদান রাখে আজমতুল্লাহ উমরজাই হচ্ছে জয়ের প্রাণকেন্দ্র। সে গতকাল আপনার ইন্ডিয়া আপনার আফগানিস্তানের যে অলরাউন্ডার পারফরমেন্স গতকালকে আপনার ইংল্যান্ডের বিরুদ্ধে তা প্রমাণ করে দিছে আবারও। ইংল্যান্ডের মতো একটা শক্তিশালী দলকে 325 রান টার্গেট দিয়ে তারা আপনার কিভাবে আপনার 326 রানের টার্গেট দিয়ে এই ম্যাচটা কিভাবে জিতে নেয় আপনারা দেখছেন। তো আজমতুল্লাহ উমরজাই আপনার সে 24 বলে করে 41 রান, আবার 5 উইকেট নিয়ে নেয়। এ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফিতে সবচেয়ে মোস্ট অলরাউন্ডারের মধ্যে আজমতুল্লাহ ওমরজাই এক্স ফ্যাক্টর হতে পারে আপনার আফগানিস্তান টিমের। আবার গুলবাদিন নায়েব, সেও একজন অলরাউন্ডার। রাশিদ খান, মোহাম্মদ নাবি, অ্যাবসোলুটলি তাদের কথা বলতেই হয় না, তারা অনেক ভালো মানের অলরাউন্ডার। তারা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে থাকেন, BPL, Big Bash, IPL, CPL, বিভিন্ন ধরনের লিগ খেলে তারা অনেক সুনাম কামাইছে এবং তারা অনেক ধরনের অ্যাওয়ার্ড পেয়েছে। তারপর আসি আপনার অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া টিমের মধ্যে আপনার রয়েছে Travis Head, Maxwell, Marnus Labuschagne. তারা হচ্ছে আপনার ওয়ানডে ম্যাচের জন্য পারফেক্ট জেনুইন অলরাউন্ডার। তারা আপনারা প্রিভিয়াস গেমগুলোতে দেখলে অবশ্যই আপনার দেখতে পারবেন যে তাদের রেকর্ডগুলা, তাদের অবদান দলের জন্য কতটা ভ্যালুয়েবল ছিল, ওইটা আপনার ইউটিউব এবং গুগল সার্চ করলে পেয়ে যাবেন। আপনার 2023 বিশ্বকাপে যেরকম গ্লেন ম্যাক্সওয়েল একজন অলরাউন্ডার হয়ে আপনার সে হারা ম্যাচ কীভাবে আফগানিস্তানের বিরুদ্ধে একাই 201 রান করে জিতিয়ে দিয়েছে দেখতে পারছেন। তো তাদের আপনার যে একটা ইয়া ছিল যে বলতে হয় না, অস্ট্রেলিয়ার টিমের মধ্যে আপনার এবার চ্যাম্পিয়ন ট্রফিতে সবচেয়ে লো টিম হচ্ছে দুর্বল দল, যাদেরকে ভাবা হয়েছিল অস্ট্রেলিয়া। তো ওরা আপনার অস্ট্রেলিয়া আবারও প্রমাণ করে দিয়েছে চ্যাম্পিয়ন ট্রফিতে যে তারা নাকি আপনার অস্ট্রেলিয়া মানে অস্ট্রেলিয়াই শক্তিশালী টিম, শক্তিশালী, তাদেরকে কোনোভাবেই ছোটো করে দেখা ঠিক হচ্ছে না। তো যাই হোক, আপনার তারপর হচ্ছে আপনার ইংল্যান্ডের মধ্যে আছে আপনার অলরাউন্ডারের মধ্যে লিয়াম লিভিংস্টোন আছে, তারপর আছে আপনার লিয়াম লিভিংস্টোন, তারপর জো রুট, জ্যাবি ওভারটন, তারা হচ্ছে আপনার অলরাউন্ডার বোলার এবং ব্যাটসম্যান। তো প্রত্যেকটা টিমের আসলে প্রত্যেকটা টিমে অলরাউন্ডার থাকাটা কতটা জরুরি সেটা আপনার বাংলাদেশে আসলে বাংলাদেশ টিম এবং বাংলাদেশ এবং পাকিস্তান এই চ্যাম্পিয়ন ট্রফিতে সবচেয়ে দুর্বল দল। এটা আপনারা সাম্প্রতিক খেলাগুলা দেখে বুঝতে পারছেন যে আসলে ওরা কতটা দুর্বল। তো বাংলাদেশে আপনার পর্যাপ্ত পরিমাণে অলরাউন্ডার নেই। অলরাউন্ডার বলতে আপনার যেরকম ছিল বাংলাদেশে সাকিব আল হাসান, মোহাম্মদ সাইফুদ্দিন, তারা তারা আপনার টিমের জন্য অনেক ভালো আপনার জয় বয়ে নিয়ে আসছে। অনেক সাম্প্রতিক সময় আপনার ওদের পারফরমেন্স সার্চ করলে দেখা গেছে যে জয়ের জন্য তারা অনেক কিছু আপনার তাদের অবদান অনেক রয়েছে। তারপর আপনার 2000 17 চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিব আল হাসান এবং সাইফুদ্দিনের কথা না বললেও নয়, ওদের অবদান অনেক রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার বাংলাদেশে চ্যাম্পিয়ন ট্রফিতে আপনার তিনটা ম্যাচে ম্যাচে দুইটাই হারে গেছে। এভাবে হারার কারণ হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে টিমে অলরাউন্ডার ব্যাটসম্যান বোলার না থাকার কারণে। টি-20 এবং ওডিআই এবং টেস্ট প্রত্যেকটা সেক্টরে আমার মনে হয় যে প্রত্যেকটা দলের জন্য অলরাউন্ডার খেলোয়াড় খুবই ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। তারপর আপনার সাউথ আফ্রিকাতে আপনার ক্যাশব্যাক মহারাজ, তারপর আছেন আপনার উইন মুল্ডার, এডেন মাকরাম, বিশ্বমানের যে অলরাউন্ডার ব্যাটসম্যান বোলার সাউথ আফ্রিকার টিমে রয়েছে। তারপর আপনার নিউজিল্যান্ডে রয়েছে আপনার Mitchell Santner, Glenn Phillips, Mitchell Bracewell, তারপর রাচিন রবীন্দ্রা। রাচিন রবীন্দ্রা বাংলাদেশকে একাই হারিয়ে দিয়েছে। সে একজন আপনার স্পিন অলরাউন্ডার, ওপেনিং এবং ওয়ানডাউন টপ অর্ডারে ভালো ব্যাট করেন। তো তার ক্লাস সারা বিশ্ব জানে যে তার হাতে কীরকম ক্লাস ক্যাপাবিলিটি, তার ব্যাটিং অ্যাপ্রোচ কীরকম লেভেলের, হাই লেভেলের। তো বাংলাদেশে তো আপনার ওই ধরনের অলরাউন্ডার নেই, যেটা আপনার সাকিব আল হাসান, সাইফুদ্দিন না থাকার কারণে বাংলাদেশ এইভাবে হারতে হচ্ছে, দলটাকে ভোগাচ্ছে। পাকিস্তানেও ঠিক একই, এই চ্যাম্পিয়ন ট্রফিতে আবারও প্রমাণ করে দিল যে অলরাউন্ডারের ঘাটতি রয়েছে পাকিস্তান টিমে। সেখানে আপনার মোহাম্মদ আমির, তারপর আপনার মোহাম্মদ আমির, ইমাদ ওয়াসিম, শাদাব খানের মতো প্লেয়ার যে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতেছে না, সেখানে আপনার জয়ের আশা কীভাবে করেন? ইমাদ ওয়াসিম সে ধরা যায় যে সাকিব আল হাসানের মতোই এক ক্যাটাগরি প্লেয়ার, সে লেফট আর্ম বল করে, পাশাপাশি ভালো ব্যাটিং করে। আবার আপনার শাদাব খানের মতো বিশ্বমানের বোলারকে আপনার পাকিস্তান টিম বাদ দিয়ে তারপর ওরা চ্যাম্পিয়ন ট্রফি খেলতেছে। তো এখানে জয়টা আসলে কিভাবে আশা করা যায় আপনারাই বলেন। তো আমার মনে হয় যে বাংলাদেশে বর্তমানে রিশাদ হোসেন এবং মেহেদী মিরাজ ছাড়া ওরকম ভালো মানের কোনো অলরাউন্ডার ব্যাটসম্যান বোলার নেই। তো যে মেহেদী হাসান মিরাজকে আপনারা সাকিব আল হাসান মনে করে ওরে নাম্বার 3-তে 4-এ ব্যাট করাচ্ছেন, ওরকমভাবে সাকিব আল হাসানের যেরকম একটা আপনার এক্সপেকটেশন ছিল ওরকমভাবে সে বারবার হতাশ করছে মেহেদী মিরাজ। তো ওইটা একদিনে হবে না, মেহেদী মিরাজের ওরে সময় দিতে হবে, আরও ব্যাপক সময় দিলে সে হয়তো সাকিবের ধারে কাছে যেতে পারবে কিনা ওইটাও জানি না। তো সাকিব হচ্ছে ব্র্যান্ড। তো বাংলাদেশ টিমের জয়ের পেছনে সাকিবের অবদান সবচেয়ে বেশি, আপনারা জানেন। তো যাই হোক, যে প্রত্যেকটা টিমের জন্য অলরাউন্ডার কতটা ইম্পর্টেন্ট সে ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করলাম। তো লাইক কমেন্ট শেয়ার করে আপনারা জানাবেন যে আমার কথাগুলা কোন জায়গায় ভুল ছিল বা সঠিক ছিল।